কলার মোচা এবং কলার ফুল পেয়েছি, যেটা নাকি জীবনে কোনোদিন রান্না করি নাই। আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি, দেখি কি হয়, আল্লাহ ভরসা ভালো কিছু করব।
আজকে আমরা বানাচ্ছি কলার মোচা দিয়ে একটা ভাজি এবং কলার থোর দিয়ে একটা বানাচ্ছি বড়া।
পার্টিসিপেন্টস, আর মাত্র 30 মিনিট সময় বাকি আছে। ফাস্ট করুন, আরো ফাস্ট।
আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে এই তো বাংলার স্বাদ। এই তো বাংলার স্বাদ যখন ছিল তো শুনে তো ভালোই লেগেছে, বাট প্রথমে যখন দেখলাম যে মোচা আর হচ্ছে কলার থোর রান্না করতে হবে, তো আসলে আমি একটু সারপ্রাইজ হয়েছি। বেসিক্যালি হচ্ছে আমার মা খুব সুন্দর করে কলার থোর রান্না করে, বাট একটু নার্ভাসনেস ছিলাম যে আসলে মা রান্না করে, বাট আমি তো কখনো রান্না করি নাই, তবে মায়ের রান্নাটা দেখি, তো এই জন্য আমার নার্ভাসনেস কাজ করতেছে, বাট ইনশাল্লাহ ভালো হবে আমি আশা করি।
কাঁচামরিচ কুচি দেও একটু, পেঁয়াজও ছিল।
এ বাবা, এরা
দাও, হ্যাঁ দাও, এখন দাও। আজকে আমরা বানাচ্ছি কলার মোচা দিয়ে একটা ভাজি এবং কলার থোর দিয়ে একটা বানাচ্ছি বড়া। আর আজকে আমার টিম পার্টনার হচ্ছে সেজুতি আপু।
আসো আসো, জলদি আসো। তাহলে এই চারটা আমি দিয়ে দিলাম, এটার মধ্যে মাছ হয়ে গেছে, ধনে পাতা দিতে হবে। আজকে আমাদের থিম ছিল বাংলার স্বাদ, আর কলার মোচা এবং কলার ফুল পেয়েছি, যেটা নাকি জীবনে কোনোদিন রান্না করি নাই। আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি, দেখি কি হয়, আল্লাহ ভরসা ভালো কিছু করব।
এটা তো মোটা হয়ে গেছে, আমি বললাম যে এটা পাতলা দেই।
আপু বাদ দাও, এটা বাদ দাও।
যেটা হয়েছে সেটা কি করবো, ফেলে দিব?
হইতাছে না তো, এটা নিয়ে জোরাজুরি করলে হবে।
কই হইতেছে না।
ভাইয়া হয়ে গেছে, হয়ে গেছে, দেন দেন দেন, কখন দিবেন? আজকে আমি রান্না করছি কলার থোর দিয়ে একটা রুই মাছ, আর হচ্ছে আমাদের গ্রামীণ স্টাইলে, আর একটা করছে কলার মোচা দিয়ে কাবাব তৈরি করছি আমরা আজকে।